আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। 7ই জুলাই আমরা একটা মুসলিম ব্রাইড সাজানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড সেদিন গরম ছিল। তো আমরা ক্লায়েন্টের বাড়িতে গিয়ে তাড়াতাড়ি সাজাতে আরম্ভ করলাম। যে রুমটিতে সাজাতে বলেছিল সেই রুমটি প্রচণ্ড গরম ছিল, সেই কারণে খাটের ওপর বসেই আমরা সাজাতে আরম্ভ করলাম। বসে বসে খুবই কষ্ট হয়েছে, আর টাইমও দেয়নি। 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে সাজিয়ে তুলতে হয়েছে, যেহেতু যাওয়ার সময় ছিল। তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঘেমে গেছি, আর বাড়ির অতিথিরাও ওয়েট করছে ব্রাইডালের জন্য। হ্যাঁ, তো তারই মধ্যে যেটুকু ভিডিও বা ফটো তুলতে পেরেছি আমরা, সেটুকু আপনাদের কাছে শেয়ার করেছি। তো কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ক্লায়েন্টের তো প্রচণ্ড পছন্দ হয়েছে সাজানো, বাড়ির প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের সাজানো পছন্দ হয়েছে। সাজানোর পর আমরা একটু ফেরার পথে একটু ভিডিও করে নিলাম। তো আপনারা যদি আপনাদের শুভ দিনে পার্টি মেকআপ বা ব্রাইডাল মেকআপের জন্য আমাকে বুকিং করতে চান, আমার কন্ট্যাক্ট নম্বরে বুকিং করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার হলো 6294882155।